হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে তাইন আল্লাহর রাসূলের বিদায় বেলার বেদনারে সহ্য না করতে পারিয়া হাফ দেশের মধ্যে চলিয়া গেছলা। আর এই জায়গার মধ্যে গিয়া সকাল সন্ধ্যা একটাও কান্না আসলো, Ya Rasool Allah, ইয়া হাবিবাল্লাহ। এই কান্নার কারণে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্ন যুগে আমার হাবিবে ফরমায়, ও বিলাল, তুমি আর হাফ দেশে তাকিও না, আমি নবীরে তুমি আইয়া রওজা আতরের সামনে ইয়া সালাম দেও। জোরে হোক সুবহানাল্লাহ। Ya Rasool Allah के नारे से हमको प्यार है, हमने ये नारा लगाया अपना बेड़ा पार है, अपना बेड़ा पार है। अलन नबी या अय्युहल्लज़ीना आमानू सल्लु अलैहि व सल्लिमू तसलीमा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ হাজরিন, বাগা জামে মসজিদের সম্মুখে মাহফিলে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমরা উপস্থিত হইছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও অসংখ্য শুকরিয়া, সব হই আলহামদুলিল্লাহ। আমি এক আয়াত পড়েছি, এই আয়াত এই মাসের মধ্যে প্রত্যেক উলামায়ে কেরাম হলে বারবার পড়ুন, কারণ এই নাত, এই যে আয়াত সম্বন্ধে অসংখ্য ওয়াজ এবং নসিহত করেন। এই ওয়াজ এবং নসিহতের মধ্যে এই আয়াতর ওয়াজ যদি কোনো উলামায়ে কেরাম হলে করতে থাকেন তার জীবন অতিবাহিত হয়ে যাব, কিন্তু এই আয়াতের উপরে ওয়াজ পড়াইত না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শুধুমাত্র এক জাতির লাগি, জনগোষ্ঠীর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে ফাটাইছেন না, আস্তা আলমের লাগি, আস্তা পৃথিবীর লাগিয়া নবী হিসাবে প্রেরণ করছেন। আলম বলতে সৃষ্টি জগৎ, এই আস্তা সৃষ্টি জগতের রব হে আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা পড়ি না না পড়ি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ আলম লাগিয়া রহমত বানাইয়া প্রেরণ করছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যাইন মানবা তানার ইজ্জত বুলন্দ হয়, যাইন মানতা না তার জীবন ধ্বংস হয়। আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক রাখলে মানুষ জীবনের মধ্যে লাভবান হয়। গতিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষে সব সময় এক বিষয় নিয়ে সব সময় বক্তব্য দেন এবং আলোচনা করেন। এই বিষয় ইয়া থাকলো কি আল্লাহ রসুলের মহব্বত আর আল্লাহ রসুলের আতাত আর আল্লাহ রসুলের সঙ্গে কিভাবে সম্পর্ক রাখা যায় আর নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িয়ে আল্লাহ রসুলের গুণগান গাওয়া। এই যে আমরা সব সময় এক নারা লাগাই Ya Rasool Allah, এই Ya Rasool Allah লাগাইলে হয় কিতা? বলে Ya Rasool Allah নারা লাগাইলে অনেক ফায়দা হয়। শাইরে ফরমাইন, Ya Rasool Allah के नारे से हमको प्यार है, हमने ये नारा लगाया अपना बेड़ा पार है, अपना बेड़ा पार है। অর্থাৎ Ya Rasool Allah নারা লাগাইলে মানুষ কি হইব, তার বেড়া পার হয়ে যাইব। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির জান্নাতের মধ্যে দাখিল ফরমাইবা। আপনারা Ya Rasool Allah কইতে চাইনি না চাইন না? কয়দিন বাদে যদি কোয়া হয় বিলে শুধু নারে তাকবীর কোয়া যাইব, লিল্লাহি তাকবীর কোয়া যাইব, আর নারে রিসালাত কোয়া যাইতো না, বাগা বাজারের মানুষে বাদ দিলেই বানি না। কারণ Ya Rasool Allah নারা লাগাইলে মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করে, আর Ya Rasool Allah নারা লাগাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে মদিনার মধ্যে মানুষরে বুলাইলেন। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে তাই আল্লাহ রসুলের বিদায় বেলার বেদনারে সহ্য না করতে পারিয়া হাফ দেশের মধ্যে চলিয়া গেছলা। আর এই জায়গার মধ্যে গিয়া সকাল সন্ধ্যা একটাও কান্না আসলো, Ya Rasool Allah, ইয়া হাবিবাল্লাহ। এই কান্নার কারণে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্ন যুগে আমার হাবিবে ফরমায়, ও বিলাল, তুমি আর হাফ দেশে তাকিও না, আমি নবীরে তুমি আইয়া রওজা আতরের সামনে ইয়া সালাম দেও। জোরে হোক সুবহানাল্লাহ। হাফ দেশ তাকিন যদি বিলাল হাবশী Ya Rasool Allah কোয়ার কারণে আল্লাহ রসুলে বুলাইতে পারেন, আমরা রেখি তার মদিনাওয়ালায় মদিনাত বুলাইতে পারেন না? না, আমরা মদিনা যাইতাম চাইনি, তে আমরা বেশ করিয়া নারা লাগানি লাগবে সবসময় Ya Rasool Allah. না মুখ থেকে সরব শর্ত না। শাইরে ফরমাইন, লাগাতে हैं নারে हम ईमान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। আল্লাহ রসুলের লাগে মহব্বত আছে নি? হ্যাঁ, কট্টর আকিদা করা লাগবো। এটা কোনো মাতে ইলিলে হইতো না। হ্যাঁ, হাওয়া দিলে ও যে কুলার চলে কাপড় ইলে সুন্নি ইলিবনি না, গতিকে আমরা রে এই জায়গা থেকে নিলানি সম্ভব হইবনি না। দেখবা নারে রিসালাতর নারা সব অলিয়াল্লাহ হলোর নারা আসলো, সাহাবায়ে কেরাম হলোর নারা আসলো, আর আমরাও এই নারা সবসময় লাগাইতাম, লাগাইতাম নি না? না, আল্লাহ রসুলে মদিনাত তাকিন আমরা নারা শুনবানি না? না, এখানে কি আসেনি? এই বিশ্বাস নিয়া যদি নারা লাগাই, আমার বিশ্বাস মদিনাওয়ালায় মদিনাত তাকিন আমরা বুলাইবা। আর আমরা তো সব সময় এইটা আমরা দোয়া থাকে, नसीब वालों में मेरा भी नाम हो जाए, ये जिंदगी मदीने में शाम हो जाए। অর্থাৎ আমরা আশিকে রাসূল হল মরতাম সাইখানো মদিনার মধ্যে।
আর আল্লাহ রসুলের সামনে আমরা দাফন হইতো। আমরা চাই কি চাই না? চাই। যদি চাই তাহলে সবসময় আল্লাহ রসুলের নারা লাগালি লাগবো আর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দিতে লাগবো। আজকে বাগা বাজার থেকে আমি চাই যে এই নারাটা লাগতো। আপনারা সব প্রস্তুত আছেননি? হ্যাঁ, কেউ যদি দেন না বিলাইতে পারে না ওই তো নাই। গতিকে আপনারা সব প্রস্তুত যদি তখন আমি শুরু করি। নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, লাব্বাইক Ya Rasool Allah, লাব্বাইক Ya Rasool Allah, লাব্বাইক Ya Rasool Allah, লাব্বাইক Ya Rasool Allah.
Ya Rasool Allah, Ya Rasool Allah,
मोहम्मद से वफा है तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरा है। वाखिर दवाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।